দাদামণি আবার টিআরপিতে, বিক্রম চ্যাটার্জির ফিরে আসা চমক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টিআরপি তালিকায় পঞ্চম স্থানে আবারও জায়গা করে নিয়েছে দাদামণি। আর এবার গল্পে নতুন ঢেউ তুলেছে Vikram Chatterjee. শোনা যাচ্ছে বিক্রমের পুনরাগমন দর্শকদের কৌতূহল আরও বাড়াবে। তবে কোন চরিত্রে তিনি ফিরছেন সেটা এখনও রহস্যের অন্তরালে। গতকালে ধারাবাহিকের নতুন মোড় দেখা গেল। বিক্রমের উপস্থিতি আর গল্পে যোগ হওয়া নতুন চরিত্র দর্শকদের চোখে নতুন আগ্রহ জাগাবে। প্রতিবারের মতো টিআরপি তালিকা দেখাচ্ছে দর্শকরা প্রিয় মেগার সঙ্গে আবারও যুক্ত হতে চাইছেন। এবার কি বিক্রমের ফেরার সঙ্গে দাদামণি নতুন রেকর্ড করবে? দর্শকদের মনে চাওয়া একটাই, বিক্রমের ফেরার চমক আর দাদামণি গল্পের নতুন উত্তেজনা একসাথে উপভোগ করা। তো বন্ধুরা, তোমরা কে কে দাদামণিতে বিক্রমকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।